জীবনে তৃপ্তি সহকারে ঘুম পাড়তে চাইলে এবং মনে শান্তি চাইলে দুইটা জিনিস অবশ্যই করতে হবে। কেউ আপনাকে কষ্ট দিছে ভুলে যাইতে হবে, আর বেশি কিছু পাওয়ার ইচ্ছা পোষণ করা যাবে না, বেশি অর্থ উপার্জনের আশা করা যাবে না। যতটুকু লাগে অতটুকু, অল্প খাইতে হবে, অল্প পড়তে হবে। বেশি পাওয়ার আকাঙ্ক্ষা মানুষের জীবন নষ্ট করে ফেলে। তখন দেখা যাবে নিজের পরিবারের মানুষকে সময় কম দেবেন, সংসারে অশান্তি লেগে থাকবে। সুতরাং বেশি পাওয়ার ইচ্ছা পোষণ করা যাবে না, তাহলে মনে অশান্তি লাগবে। আমাদের সবচাইতে বেশি এই জিনিসগুলো, মানুষকে ক্ষমা করতে পারি না। একজন কষ্ট দিচ্ছে দিক, তাকে আপনি ক্ষমা করে দেন, দেখবেন সে নিজে নিজে একদিন না একদিন ভাববে যে আসলে সে আমাকে আসলে বুঝতে পারবে সে সব কিছু। কেন জানি না আমরা ক্ষমা করতে পারি না, তাই না? আমাদের ক্ষমা করে দেওয়া উচিত। আর একবারে যদি বেশি ভালো না লাগে তখন একটু ঘুরতে বেড়াবেন, মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। বুঝছেন বন্ধু? একটু ঘুরবেন ফিরবেন, তাহলে মন ভালো হয়ে যাবে। সবচাইতে বেশি যেটা আমাদের সমাজের মধ্যে কেউ কাউকে এখন আর কষ্ট দিতে কোনো দ্বিধাবোধ করে না, এই কারণেই সমাজে এত বিশৃঙ্খলা। একটা সময় ছিল মানুষ মানুষকে খারাপ ভাষায় একটা গালি দিতে বা খারাপ কিছু বলতে অনেকটা ভেবে চিন্তে কাজ করতো, কিন্তু এখন আর মানুষ কেউ কাউকে ছাড় দেয় না। ওই কারণে সমাজ থেকে শান্তি জিনিসটা উঠে গেছে। সো আপনারা সবাই ভালো থাকবেন, কাউকে কষ্ট দেবেন না।
কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, এটাই। আসসালামু আলাইকুম। আজ আর কিছু নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শীতের সময়ে শীত লাগাবেন না, অসুখ বিসুখ যাতে না হয়। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারে।